Hello viewers, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে ইউটিউব চ্যানেল Ahana tv এর পক্ষ থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আপনারা আজকে যে ভিডিওটি দেখছেন এটি পটুয়াখালী জেলার কুয়াকাটা সমুদ্র সৈকতের ভিডিও। এটি হিন্দু সনাতনী সম্প্রদায়ের রাস পূর্ণিমা উপলক্ষে সমুদ্র উপকূলে পুণ্য স্নান হয়। রাস পূর্ণিমা উপলক্ষে কলাপাড়া বন্দরে মন্দিরে রাসের যে পূজা সেটি হয় এবং দর্শনার্থীরা সবাই সমুদ্র সৈকতে গিয়ে পুণ্য স্নানের উদ্দেশ্যে সমবেত হয়। খুব সকালে সেখানে পুণ্য স্নানের পূজা অর্চনা হয় এবং একটানা তিন থেকে পাঁচ দিন এখানে মেলার পরিবেশ থাকে। আপনারা যারা গিয়েছেন, একাধিকবার গিয়েছেন, দেখেছেন, এবং যারা এখনও যাননি, কখনও যাননি, আপনাদের সবার কাছে নিমন্ত্রণ রইল, আমন্ত্রণ রইল, আপনারা কুয়াকাটা সমুদ্র সৈকতে রাস পূর্ণিমা উপলক্ষে যাবেন। সেখানে খুবই আনন্দদায়ক একটা পরিবেশ সৃষ্টি হয়। সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সেখানে সমবেত হয়, আনন্দ উপভোগ করে সবাই। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সেই সাথে সকল বন্ধুদের অনুরোধ রইল, Ahana tv প্রতিদিন শিক্ষা, বিনোদন সহ সব ধরনের এন্টারটেনমেন্ট ভিডিও আপলোড দিয়ে থাকে। তাই সবার আগে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকবেন, সবার শুভকামনা রইল। আমি শেখর মিত্র।
দুর্দান্ত ভাই। হ্যাঁ
হুম।
ভাই।